Disclaimer, ভিডিওটি সম্পূর্ণ মজা করার উদ্দেশ্যে বানিয়েছি, তো দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর এই ভিডিওর মাঝখানে একটি ভুল হয়েছে, তো দেখা যাক কি কি ভুলটি ধরতে পারেন। ধন্যবাদ। কি এমন আছে এই ফলটার ভিতরে যার কারণে বাংলাদেশে একদম খুব খুব কম আছে এই ফলটা? বাংলাদেশে কেউ অপরাধ করলে যেমন মানুষের পাছায় গরম ডিম ঢুকিয়ে দেওয়া হয়, এদেশের মানুষকে কিন্তু গরম ডিমের বদলে এটা ঢুকিয়ে দেওয়া হয়। এটাই কিন্তু বাংলাদেশের ভাষায় কিন্তু বলা হয় বান্দরের বিচি। বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত এমন একটি বনাঞ্চল যেখানে যেতে পারেনি আজ পর্যন্ত কোনো মানুষ,
যেখানে যেতে গেলেও সে আর ফিরে আসেনি। গেলেও
তো আমি হামিম আজকে চলে আসছি সেখানে। তো আমার সাথেও কি হবে সেই একই কাহিনী, দেখতে হলে চোখ রাখুন সম্পূর্ণ ভিডিওটিতে।
তো আমার সাথেও কি হবে দেখতে হলে চোখ।
আজকে আমি এসেছি বাংলাদেশের দক্ষিণ পূর্বে অবস্থিত সুন্দরবনের দ্বিতীয়তম জঙ্গল অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ার সেই ভয়ঙ্কর জঙ্গলে আসার পর ভয়ে ভয়ে আমি হেঁটে চলেছি বিভিন্ন অজানা অচেনা রাস্তায়। তো আমার মতো যদি আপনারাও এখানে কোনো কারণে এসে পড়েন, তো এখানে আসার পর যদি আমার মতো দুর্ভাগ্যবশত কোনো কারণে আপনাদের প্রকৃতির ডাক চলে আসে, তাহলে আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে গিয়ে সবার আড়ালে নিরিবিলি একটা ঝোপঝাড় খুঁজে নিতে হবে। তারপর চারদিকে তাকিয়ে আমার মতো সেখানেই বসে পড়বেন। তো ইতিমধ্যে কিন্তু আমি আমার প্রথম কাজটি সেরে ফেলেছি। তো এখন আমার দ্বিতীয় যে কাজটি, তো এখানে আসার পর ক্ষুধা নিবারণের জন্য জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে কোনো একটা খাবারের সন্ধান করতে হবে। তো এখন আমার কাজ হচ্ছে জঙ্গলের ভিতরে হাঁটতে হাঁটতে কোনো একটা অচেনা খাবারের সন্ধান আমাকে করতে হবে। তো ইতিমধ্যে কিন্তু আমি আমার খাবারের সন্ধান পেয়ে গেছি। তো এখন আমার এটাকে গাছ থেকে তোলার পালা। এই গাছের ফলটি অত্যন্ত কাঁটাযুক্ত ও শক্ত হওয়ায় গাছ থেকে ছেঁড়াটা কিন্তু আমার পক্ষে একেবারে অসম্ভব হয়ে পড়েছে। কিন্তু হামিম তো হেরে যাওয়ার পাত্র নয়, শরীরের সম্পূর্ণ জোর দিয়ে এটাকে ছেঁড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। অবশেষে ফলটিকে খুব কষ্টে ছিঁড়তে পারলাম। এখন হাঁটতে চলেছি ভালো একটা জায়গার সন্ধানে, যেখানে বসে আমি এটাকে নির্দ্বিধায় খেতে পারবো। গাছের কাঁটা আমার গায়ে ঢোকার কারণে আমার চেহারা কিন্তু একেবারেই দেখার মতো নয়। তো আপনারা কিন্তু দেখছেন যে এত কষ্টের পরে ফলটা, কাটা ফল, ক্যামেরাম্যান একটু দেখাও এখানে কত কাটা দেখেন, সম্পূর্ণ সব কাটা। ক্যামেরাম্যানে কিন্তু অনেক কষ্ট হয়েছে, দেন আমারও কিন্তু অনেক অনেক কষ্ট হয়েছে। এটা দিয়ে করে বাড়ি মারলে কিন্তু একদম তার মগজ টগজ শুদ্ধা বের হয়ে যাবে। তো আমি কাউকে বাড়ি মারতে চাই না। তো এই ফল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এইটার নাম হচ্ছে, এটার নাম হচ্ছে মনে করেন যে নামটা তো জানি না, আমি একটা নাম বানাই। তো এটার নাম হচ্ছে কাটা ফল, ঠিক আছে, কাটা ফল বানিয়ে দিলাম। তো এই ফলটা আমার কাছে রেখে দিলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি কিন্তু এই ফলটা ভিডিও শেষে, একদম ভিডিও শেষে কিন্তু এই ফলটা ভেঙে দেখাবো এই ফলটার ভিতরে কি আছে, কি এমন আছে এই ফলটার ভিতরে যার কারণে বাংলাদেশে একদম খুব খুব কম আছে এই ফলটা। তো আমি কিন্তু আপনাদেরকে এই ফলটা সম্পূর্ণভাবে ভেঙে দেখাবো যে কি আছে এটার ভিতরে যার কারণে এই ফলটা সম্পূর্ণভাবে বিলুপ্তি হতে যাচ্ছে। তো চলুন কথা না বলিয়ে চলুন ভিডিওতে চলে যায়, আসো আমার সাথে।
খাবারটাকে হাতে নিয়ে হেঁটে চলেছি আবার নতুন কোনো অজানা তথ্যের সন্ধানে।
গাইস, বাংলাদেশ থেকে আফ্রিকায় আসার পর কিন্তু আমার নতুন নতুন অভিজ্ঞতা হতে যাচ্ছে। একটা হচ্ছে এই ফলটা দেখে আমার কিন্তু নতুন একটা অভিজ্ঞতা হলো। দুই নাম্বার অভিজ্ঞতা হলো গিয়ে আমি কিন্তু আফ্রিকা আসার পর হ্যাঁ বাংলাদেশে কিন্তু এত বড় বড় গাছ দেখি নাই, এই প্রথম আমি কিন্তু আফ্রিকা এত বড় বড় গাছ দেখছি। দেখো একটু ক্যামেরাম্যান। তো চলুন, গাছ তো দেখলেন এবার, তো আবার আমার সাথে দেখতে থাকুন আমরা কোথায় যাই এবং কি কি খাই এবং কি কি করি। চলুন ক্যামেরাম্যান আসো আমার সাথে।
আমি কিন্তু প্রথমেই বলেছিলাম এই ভিডিওর শেষে কিন্তু আমি আপনাদেরকে এই ফলটা ভেঙে দেখাবো। অবশেষে অনেক কষ্টে ফলটি ভাঙার পর আপনাদের সামনে আবার জোড়া লাগিয়ে আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো আমি হামিম আপনাদেরকে দেখাবো এখন এই ফলটির ভেতরে কি থাকে এবং কেমন হয় এই ফলটি খেতে। এখন আমি এই ফলটি আপনাদের সামনেই ভেঙে দেখাচ্ছি। এই কাটা ফলটি হয়তোবা একটু কাঁচা, সেই জন্য ভিতরে সাদা দেখাচ্ছে। এই ফলটি পাকলে হয়তোবা লাল দেখাতো। শুনেছি আগে যারা এখানে এসেছে তাদের মধ্যে অনেকেই এই ফলটি খেয়েছিল এবং তারা কেউই এখন আর বেঁচে নেই, কারণ এই ফলটি অত্যন্ত বিষাক্ত একটি ফল। তো অলরেডি কিন্তু আমি আপনাদের সামনে সরাসরি এই ফলটি খেয়েছি এবং খাওয়ার সময় কিন্তু আমার হাতে এর কাঁটা ফুটে গেছে। তো কথার তালে তালে কিন্তু আমি এই ফলটি অনেকটাই খেয়ে ফেলেছি। তো আমিও কি তাদের মতো মারা যাব যারা এই ফলটি খেয়েছিল? আবার সবকিছু পিছনে ফেলে আমি কিন্তু হেঁটে চলেছি কোনো এক অজানা রাস্তায় বা নতুন কিছু জানার উদ্দেশ্যে।
গাইস, এটাকে কিন্তু আপনারা বান্দরের বিচি ভেবে ভুল করবেন না। বাংলাদেশে কেউ অপরাধ করলে যেমন মানুষের পাছায় গরম ডিম ঢুকিয়ে দেওয়া হয়, এদেশের মানুষকে কিন্তু গরম ডিমের বদলে এটা ঢুকিয়ে দেওয়া হয়। এটাই কিন্তু বাংলাদেশের ভাষায় কিন্তু বলা হয় বান্দরের বিচি। হ্যাঁ, এটা কিন্তু বান্দরের বিচি না, এটা দিয়ে কিন্তু এদেশের মানুষকে সাজা দেওয়া হয়। তো এটা কিন্তু বহু মূল্যবান একটা ফল। হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে সচরাচর দেখা যায় না। তো চলুন আমরা নেক্সট পর্বে চলে যাই।
এই যে ভাই, কই যান? ভিডিওতে লাইক দিবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন না? তো গাইজ, ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, পেজ হলে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এর দ্বিতীয় পার্টটি যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং কোন পার্টটি ভিডিওর বেশি ভালো লাগছে সেটাও অবশ্যই কমেন্টে বলবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।